হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দুদিন আগেই আমরা একটা জায়গা বেড়াতে গিয়েছিলাম, তার ছবি অলরেডি আমি পোস্ট করেছি। ভাবলাম কিছু কিছু ভিডিও আমি ওখান থেকে নিয়েছি, তো সেটা আজকে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ এটা পুরোপুরি ওই তক্তা দিয়ে বানানো একটা ব্রিজ, খুবই পুরনো। এটাকে আমি বাবার কাছ থেকে জেনেছি এটা হচ্ছে আমোদর নদী। তো এটা পেরিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই আমি গেটটা পাবো গড়মান্দারণের। গড়মান্দারণ হচ্ছে একটা পর্যটন কেন্দ্র, হুগলি জেলাতেই অবস্থিত। আমাদের হুগলি জেলার গোঘাট অঞ্চলের মধ্যেই পড়ছে এই জেলাটা। এটা অ্যাকচুয়ালি একদমই হিস্টোরিক্যাল প্লেস। এটা সম্বন্ধে অনেকে অনেক কিছু জানে, আবার অনেকে অনেক কিছু জানে না। আর আমি যেটুকু জেনেছি একদমই বলতে গেলে সাহিত্য থেকে জানা, মানে উপন্যাস থেকে জানা, মানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের উপন্যাস দুর্গেশ নন্দিনীর কাছ, দুর্গেশ নন্দিনী যে উপন্যাসটি হয়েছে সেখান থেকেই কিন্তু আমি গড়মান্দারণের উল্লেখটা পেয়েছি বা জেনেছি, পড়েছি। ভাবলাম অন্তত যেহেতু একটা জায়গায় এসেছি তো সেটা একবার অন্তত তোমাদের সাথে শেয়ার করি আর কিছুটা বলি এই জায়গাটা সম্বন্ধে। অনেকেই হয়তো আছে দুর্গেশ নন্দিনীর এই মানে কোনো এমন কোনো বাঙালি নেই যে পড়েনি, বা হয়তো হাতে গোনা কয়েকজন আছে হয়তো এই জিনিসটা সম্পর্কে জানে না। সেই উপন্যাসেই কিন্তু আমাদের এই গড়মান্দারণের উল্লেখ আছে। এবার বলি আমাদের যে এই উপন্যাসটা, এটা কিন্তু হচ্ছে এই এর পটভূমিটা হুগলির গোঘাটের গড়মান্দারণ থেকেই শুরু হয়েছিল। আর এই গড়মান্দারণ ঘিরেই সাহিত্য সম্রাট রচনা করেছিলেন দুর্গেশ নন্দিনী। তো তা চির চিরকাল অমলিন থাকবে, এটা তো স্বাভাবিক। তো সেখানে বেড়াতে গিয়ে আমার অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে। আর যেহেতু তোমাদের সাথে সবটা শেয়ার করি, ভাবলাম এটাও একটু শেয়ার করি। আর এই যে দেখো জায়গাটা কতটা উঁচু, এই সিঁড়িগুলোকে সব রক্ষণাবেক্ষণ করেছে বলে হয়তো এখনও এরকমটা আছে। তো এবার বলি, ইতিহাস বিশেষজ্ঞ দেবাশিস শেঠের কাছ থেকে যেটুকু জানা যায়, দিল্লিশ্বরের প্রধান সেনাপতি অম্বররাজ মানসিংহের পুত্র কুমার জগৎ সিং বিষ্ণুপুর থেকে গড়মান্দারণের যাত্রাকালে ঝড়ের কবলে পড়েছিলেন। তো তিনি তখন শৈলেশ্বর মহাদেবের মন্দিরে আশ্রয় নেন। আর এই মহাদেবের মন্দিরটি এই গড়মান্দারণের মধ্যে অবস্থিত। তো সেখানে ঘটনাচক্রে মান্দারণের দুর্গাধিপতি জয়ধ্বজ সিংহ ও তার একমাত্র পুত্র মহারাজ বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা ও তার কন্যা দুর্গেশ নন্দিনীর সঙ্গে সাক্ষাৎ হয়। তো এবারে বোঝাই যাচ্ছে দুর্গেশ নন্দিনী কী বা কোথা থেকে বঙ্কিমচন্দ্র মানে উপন্যাসটি করেছেন। তারপর থেকেই নানা ইতিহাসের সাক্ষ্য হয়েছে এই গড়মান্দারণ। আর এই ইতিহাসের উপাদান দিয়েই সাহিত্য সম্রাট রচনা করেছিলেন তার বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী। ইতিহাস ও সাহিত্যিক মেলবন্ধনে এই গড় কেল্লা এই কালের নিয়মে ধ্বংস হয়ে যায়। আসলে এটা তো অনেক পুরনো, অনেক দিন আগেকার কথা, তো সেই জন্য গড় কেল্লা কোনো কিছু এখানে নেই, সব কিছুই ধ্বংস হয়ে যায়। তো এক সময় পরিত্যক্ত হয়ে পড়েই ছিল শোনা যায়। বর্তমানে সরকারের উদ্যোগে সাজিয়ে তোলা হলেও এটি কিন্তু একটা বিনোদন ক্ষেত্র হয়ে উঠেছে। কিন্তু না আছে গড়, না আছে কেল্লা, হারিয়ে গেছে সেই দুর্গেশ নন্দিনীর ইতিহাস।
আসলে দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে কোনো রকম কোনো দুর্গ বা কেল্লা কোনো কিছুই নেই, আছে মানে তবুও কোথাও কোথাও ছোটো ছোটো টুকরো বেঁচে আছে ইতিহাসের সাক্ষী হিসাবে, হারিয়ে যাওয়া ইতিহাসের শেষ অংশের সাক্ষী থাকতে। তো আপনারা কিন্তু একবার হলেও এই গড় মান্দারণ এসে ঘুরে যেতে পারেন অবসর সময়ে। আসলে আমি যতটুকু জেনেছি সেটাই বলার চেষ্টা করলাম যে এই জায়গাটা সম্বন্ধে। মানে অনেকেরই অনেকটা অজানা, অনেকে ভুল তথ্য জানে, আর আমি যতটুকু জেনেছি কিন্তু এই উপন্যাস থেকেই জেনে বলছি, ভুল হয়তো থাকতেও পারে। তো এখানে এসে মানে এখানে আসতে গেলে না ফ্যামিলির সাথে আসাই ভালো, মানে এতটা ভালো লাগবে ঘুরে। আর জায়গাটা পার্কের মতন করেছে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আর এইখানে দেখো আমরা এখানে কত সুন্দর ঘুরছি। আমি ভাবলাম যে জায়গাটা গিয়ে কতটা আনন্দ করেছি সেটা বলার থেকে আগে এই জায়গাটা সম্বন্ধে বলে দিই, তাহলে হয়তো অনেকে যখন ভিডিওটা শুরু করবে শুনতে হয়তো ভালো লাগতেও পারে, তাই না? কারণ অনেকে মানুষ এখনও আছে উপন্যাস পড়তে ভালোবাসে, উপন্যাসের সেই সব জায়গাগুলো মানে কেউ যদি গিয়ে থাকে সেখানকার জায়গাগুলো দেখতেও পছন্দ করে, কারণ বিভিন্ন ধরনের মানুষ নিয়ে আমাদের এই পৃথিবী, তাই না? তাই ভাবলাম একটু বলি। তো বলা তো হয়ে গেল, এবার আমরা বলি যে আমরা কী কী আনন্দ করেছিলাম ওখানে। আর আমার ছেলে সবথেকে আনন্দ করেছিল এইখানটাতে এসে, কারণ এখানে পার্কের মতন তো অনেক কিছু আছে। আর ওকে সচরাচর আমি বাইরে বেশিরভাগ নিয়ে যাই না, কারণ ও খুবই দুষ্টু, খুবই বদমাইশি করে, সেই জন্য। আর এখানে আমি গিয়েছিলাম, তোমাদের দাদা, আমার ছেলে আর এখানে মা, আমরা চারজনে মিলে গিয়েছিলাম। মানে এতটা ভালো সময় কাটাবো ভাবতেই পারিনি। আর বাড়ি থেকে আমাদের যেতে হার্ডলি লেগেছিলো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন। আর আমরা সেই জন্য ভেবেছিলাম, আসলে এটা হচ্ছে গেট ওপেন হয় সকাল সকাল শুরু হয়ে গেলেও মানে সাড়ে চারটার দিকে কিন্তু গেটটা বন্ধ করে দেয়, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি মানে প্রায় দেড়টার দিকে বেরিয়ে পড়েছিলাম আর দুটোকে পৌঁছে গিয়েছিলাম। আড়াই ঘন্টা ওই পার্কটার ভেতরে ছিলাম। তাই হালকা টিফিনের জন্য আমি আমরা যেখানেই যাই না কেন ফ্লাক্সে একটু চা করে নিয়ে যাই, আর সেই জন্য চা বিস্কিট, তারপর ভেতরে দেখলাম গিয়ে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তো ভাবলাম তাহলে না আনলেই হতো। তখন মা বললো ঘরের জিনিস আলাদাই একটা জিনিস, তো এই জন্য এখানে একটু চা ঢেলে খাওয়া হচ্ছে। আর যখন এটা চাটা খাচ্ছিলাম তখন প্রায় বাজে সাড়ে তিনটে মতন। আর এই শীতকালে যখন ইচ্ছাই কিন্তু চা খাওয়া যায়। খুব তাড়াতাড়ি দুপুরের খাবারটা খেয়ে বেরিয়েছিলাম বলে হালকা হালকা খিদেও পাচ্ছিলো, কারণ ভেতরটা এতটাই এরিয়া, ঘোরাফেরা করতে করতে না একবার টায়ার্ডও হয়ে গেলাম। তারপর ভাবলাম একটু দোলনাটাই দুলেই নিই। আর মা গিয়েছিল বলে একটু মানে ভিডিওগুলো ভালো হয়েছে, কারণ এইভাবে তিনজনকে কখনোই দেখা সম্ভব হতো না। হয় আমি ছেলে থাকতাম, তোমাদের দাদা ভিডিও করতো, না হলে তোমার দাদা আর পুচকু থাকতো আর আমি ভিডিও করতাম। কিন্তু এক্ষেত্রে আমরা তিনজনকেই দেখা গেছে শুধু মায়ের জন্য, মা অনেকটা হেল্প করে দিয়েছে। আর মায়ের মাও অ্যাকচুয়ালি অনেক বছর যায় না, তাই মায়েরও খুব ইচ্ছে হচ্ছিলো, তাই জন্য চারজনেই বেরিয়ে পড়লাম।
আর আমাদের এখানের এই জায়গাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর জানোই তো কোথাও বেরোলে একটু পোজ দিয়ে ছবি তোলা তো হবেই। আর যখন ওপর থেকে নিচে নামলাম সিঁড়ি দিয়ে, তো নিচেই দেখছি আইসক্রিম ওয়ালা মানে বসে আছেন মানে বিক্রির জন্য। তো আমার ছেলে ঠান্ডা হলেও তো আরই কিছু করার নেই, একটা দিতেই হলো। এই শীতকালে শরীর খারাপ হয়ে যাবে জেনেও দিতে হলো। ভাবলাম আর একটা সাইড যাব, তো ওই দিকটা ঘুরে তারপরে বাড়ির দিকে রওনা হবো, কারণ সাড়ে চারটে বেজে গেলে বন্ধ হয়ে যাবে। আমি আবারও একবার যখন যাব, বাকি যে দিকটা আমি পারলাম না ভিডিও করতে সেটা আবার শেয়ার করব। আর এখানে একটা কি সুন্দর ফুল, মানে একদম তক্তা দিয়ে বানানো ফুলটা হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে না। ভাবলাম যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা সবথেকে এই শীতকালের সময় পিকনিক স্পট, এখানে প্রচুর মানুষজন পিকনিক করতে আসে দূর দূরান্ত থেকে। তো ভাবলাম একটা বছর অন্তত ভাব পিকনিক করতে আসবো, সেই ইচ্ছেটা আছে। এই যে বলেছিলাম না, এই পুলটা কি সুন্দরভাবে বানানো। আগে নাকি বোটিং হতো, তো এবছর দেখছি এরকম কিছু হয়নি, হলে হয়তো সেটার অভিজ্ঞতাটাও হতো, কিন্তু হয়নি যখন কিচ্ছু করার নেই। আর আমি এর আগে আরেকটা কথা শুনেছি যে আমাদের এখান থেকে আরেকটা জায়গা আছে, সেখান পর্যন্ত নাকি গড়মান্দারণ থেকে একটা সুড়ঙ্গ ছিল। মানে আগে তো সুড়ঙ্গ রাজাদের এই ব্যাপারটা থাকতোই, মানে এটা নাকি এখন বন্ধ হয়ে গেছে। অনেক কিছুই শোনা যায়, যত শুনি তত মানে আমার এত ভালো লাগে না এসব শুনলে বা জানলে। আর তারপরে আমি আরও বেশি করে জানার চেষ্টা করলাম, যেহেতু এই জায়গাটা আমাদের এখানে আর ইতিহাসে উল্লেখ আছে, তো আমি নিজে একটু পড়লামও না, সত্যিই উল্লেখ আছে দুর্গেশ নন্দিনীতে উপন্যাসটাতে এই গড়মান্দারণের। তাই আরও ভালো লাগছে যে এই জায়গাটা আমাদের এখানে অবস্থিত, অনেকেই বেড়াতে আসলে বুঝতে পারবে, অনেকেরই ভালো লাগবে। মানে ভেতরে এতটাই এরিয়া না, মানে সকাল থেকে চলে এলে অনেকটা সময় কেটে যাবে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় বেরালাম, মানে অনেকটা জায়গা ঘুরে আসার পরে আর একটা দেখলাম কি সুন্দর ছাউনির মতন করা আছে খড়ের চাল দিয়ে। তো সেখানটায় একটু বসতে খুব ভালো লাগলো। তোমার তোমরা দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। জানি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, অনেকটা লং, সময় লাগবে দেখতে, কিন্তু তোমরা যদি কেউ একটু ধৈর্য ধরে দেখো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, আশা রাখছি। আর এইখানে একটা খুব সুন্দরভাবে খড়গুলোকে কেটে কেটে ডিজাইন করে বানিয়েছে। আর আমরা যেহেতু ফ্লাক্সে চা করে নিয়ে গিয়েছিলাম, দুবার মোটামুটি চা খাওয়া হয়ে গেছে, রেস্ট নিয়ে নিয়ে খাওয়া হয়েছে। আর মা আর আমি, তারপর তোমাদের দাদা, আমরা সবাই খুব চা খেতে ভালোবাসি, বিশেষ করে শীতকালে। তাই যেখানে যাই ফ্লাক্সে আমাদের চা থাকেই, চা আর হালকা কিছু স্ন্যাক্স থাকেই। আর আমার ছেলে তো একটা গাড়ি নিয়ে নিয়েছে, ওখানে অ্যাকচুয়ালি একটা খেলনার দোকানও আছে, ভেতরে অনেকগুলো দোকানও আছে, সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। আর এই যে দুর্গেশ নন্দিনী কী সুন্দর লেখা আছে জায়গাটা।
এইখানটায় একটা ছবি তুলছিলাম, তো সেই জায়গাটাতে মা কখন ভিডিও করে নিয়েছে বুঝতে পারিনি আমি। তো যতটা পারছি মানে ঘুরছি ফিরছি, মানে কীভাবে যে ওই সময়টা কেটে গিয়েছিলো সেটা বুঝতেই পারছিলাম না আমরা। আর ভেতরটা ঘুরতে ঘুরতে শেষই হচ্ছে না। তারপর তো জানলাম, মানে আমি ওখানে গিয়ে জানলাম যে সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়, তাই একটা সাইড আমাদের আর দেখা হয়নি। ওই দিকটাতে কী আছে আরও আগ্রহ রয়ে গেল। তো ভাবলাম এই শীতের মানে শেষের দিকে আরেকবার যাব, ঘুরে আসবো। কারণ গ্রীষ্মকালে না চতুর্দিকটা তো মানে গাছগাছালি থাকলেও একটা গরম থাকে না, এভাবে চা খাওয়াও যাবে না, ঘোরাও যাবে না। সেই জন্য ভাবলাম শীতের শেষের দিকে একবার গিয়ে ওই যেই দিকটা বাকি রয়ে গেলো সেই দিকটা ঘুরে আসবো। আর তোমাদেরকে বললাম না যে দুবার চা খাওয়া হয়ে গেছে, ওই পার্কের ভেতরটাতে একবার খেয়েছিলাম। তখন মা বললো যে আরও তো সময় আছে আর চাও আছে, চলো তাহলে আরেকবার হালকা করে ছোট্ট করে খেয়ে নিই। তো এখানে অনেক কিছু বিস্কিট, টোস্ট, মানে বিঙ্গো, তারপরে পপকর্ন সব কিছুই আছে। তো ঘুরছি ফিরছি, আনন্দ করছি। আর এই শীতের বছরের শুরুতে একটা কোথাও না গেলে না স্মৃতি হিসাবে রাখার জন্য একটু বেরিয়ে পড়লাম। আর আমার ছেলেটার খুবই আনন্দ, ওকে মানে ওকে তো এভাবে পার্কে নিয়ে যাওয়াই হয় না, আর নিয়ে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আর এত সুন্দর রোদ্রু, আর রোদ্রুটার জন্য ছবিগুলো খুব ভালো উঠছে, গ্রীষ্মকালে সেটা হতো না। চলো অনেক কিছুই বলে ফেললাম, তোমরাও হয়তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার বকবকানি শুনছো। তো ভালো থেকো তোমরা সবাই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর এখানে দেখো মা আর আমি আর আমার ছেলে মিলে দোলনায় দুলছি, আর মাও আমাদের সাথে যেতে পেরে না খুবই খুশি, খুবই খুশি, খুবই আনন্দ। মাও খুব আনন্দ করেছে। বাবা থাকলে ভালো হতো, কিন্তু বাবার কাজের ব্যস্ততার কারণে বাবা যেতে পারছে না। আর এই সিঁড়িটাতে না ওঠার সময় একটু কষ্ট হলেও নামার সময় কিন্তু খুবই আনন্দ হচ্ছিলো, খুব মানে ছুটতে ছুটতে নেমে যাচ্ছিলো। আর আমার ছেলে দেখছো তো কেমন ছুটে ছুটে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। অনেকটাই উঁচু, কতটা ক্যামেরাতে দেখা যাচ্ছে ঠিক আমি জানি না, অনেকটাই উঁচু, অনেকগুলো সিঁড়ি ভেঙে তবে ওপরে ওঠা যায়। তো এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে মা ছেলের মধ্যে। আর আজকে আমরা এমনি প্ল্যান করেই না মা ছেলে মিলে একটু ব্ল্যাক পরে গিয়েছিলাম। তোমাদের দাদাকে বলেছিলাম ও ব্ল্যাক না পরে ডিপ ব্লু পরেছে, অ্যাকচুয়ালি কাছাকাছি তো, কিন্তু আমাদের দুজনের একদমই ব্ল্যাক ছিল। তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।